আঙিনায় ফরিদপুরে বিশাল মন্দির রয়েছে। মনে রাখবেন, এখন অনেক নাম সংকীর্তন হয়, হরে কৃষ্ণ নামের অনেক সংকীর্তন হয়, 24 ঘন্টা নাম চলে আঙিনাতে, এখনো চলে 24 ঘন্টা, মানে কোনো সময় দিন রাত 24 ঘন্টা কখনো নাম বন্ধ। একটা রুম আছে, সেই রুমে নাম চলতেই থাকে, চলতেই থাকে, যেটা প্রচলন করে গিয়েছিলেন মহেন্দ্র পাত্র, অর্থাৎ জগৎবন্ধু সুন্দরের প্রধান শিষ্য যিনি। এই প্রবর্তন করার পর মনে রাখবেন, যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় ওই কীর্তনরত অবস্থায় যারা কীর্তন করছিল তাদের গুলি করে মেরে ফেলেছিল। গুলি করে মেরে ফেলার সাথে সাথে আরেক দল কীর্তন শুরু করেছিল, তাদের মেরে ফেলে আরেক দল তখন শুরু করে, তখন ওরা কি ভারী কমাতো, তখন ওরা আর নাটা মেরে চলে যায়। তো কেন বলছি, এই কীর্তন যারা করেছেন, এই কীর্তনের রূপ যারা দেখিয়েছেন, তারাও কিন্তু পরবর্তীতে ঠাকুরকে স্বীকার করে গিয়েছেন। এই জগৎবন্ধু সুন্দরের কথা বলছি কেন? জগৎবন্ধু সুন্দরের যখন শেষ সময়ে এসে উনি কিন্তু বেশি দিন বেঁচে থাকেননি, ওনার আয়ু খুব বেশি ছিল না, অল্প দিনের মধ্যে উনিও ওনার আঙিনায় বহু মানুষকে এই হরি নামে মাতোয়ারা করেছেন, হরে কৃষ্ণ নামে মাতোয়ারা করেছেন। মানে যেটা আমরা নাম বুঝি, আমরা তো গীতার নামকে নাম বলে মানি না, মানে ওই বীজ মন্ত্র যে জপ করতে হবে, ওই ওম জপ করতে হবে, বা যুগে যে সমস্ত বীজ মন্ত্র বিভিন্ন যুগে আবির্ভূত হয়েছে ওগুলোকে নাম মনে করি না, আমরা মনে করি নাম মানে একটাই হরে কৃষ্ণ নাম। তা সেই হরে কৃষ্ণ নামের গল্পই করি আজকে। এই হরে কৃষ্ণ নামে মাতোয়ারা করলেন জগৎবন্ধু সুন্দর আঙিনায়, করে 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 অল্প দিনের মধ্যে উনি হঠাৎ করে বললেন যে না, আমার আর সময় বেশি দিন নাই, আমাকে চলে যেতে হবে। তখন ওনার প্রিয় পার্ষদ যারা বলল, আপনি কোথায় চলে যাবেন? বলে, দেখো, কীর্তনের রাজা যিনি, তিনি কীর্তন শুরু করবেন, আমরা কীর্তনের তাদের সহায়ক মাত্র, আমরা তাদের সাথী মাত্র। কীর্তনের রাজা যিনি, তিনি জন্মগ্রহণ করেছেন পদ্মার ওপার, পদ্মার এক পারে ফরিদপুর, আরেক পারে হিমায়তপুর, মানে পাবনা। বলছেন পদ্মার ওপারে জন্মগ্রহণ করেছেন যিনি কীর্তনের রাজা, আমরা যার কাছে কীর্তন শিখেছি। আর তাই যদি তোমাদের কীর্তন করতেই হয়, আমার সাথে আর কীর্তন হবে না, তোমরা ওপারে গিয়ে নতুন কীর্তনে যোগ দাও। হঠাৎ করে একদিন বেশ কয়েকজন জগৎবন্ধু সুন্দরের শিষ্য পার্ষদ তারা এপারে এসে সুন্দর করে ঠাকুরের সাথে কীর্তনে যোগ দিল। তাদের মনের মধ্যে একটা দূরভিসন্ধি ছিল, একটা খারাপ বুদ্ধি ছিল, এটা কেউ টের পায়নি। খারাপ বুদ্ধি মানে তাদের মতো ভালো বুদ্ধি। তারা চেয়েছিল যেহেতু জগৎবন্ধু সুন্দর চলে গেলেন, তাহলে আমরা আমাদের আঙিনা ফাঁকা হয়ে যাবে, কি করা যায়? তাহলে আমরা ঠাকুরের সাথে কীর্তন করতে করতে শুনেছি ঠাকুরের ভাব সমাধি হয়, ঠাকুরের যখন ভাব সমাধি হবে, সবাই যখন নামে মাতোয়ারা থাকবে, এই ফাঁকে আমরা ঠাকুরকে চুরি করে নিয়ে আঙিনায় চলে আসবো, আর এখানে নতুন করে কীর্তন করবো। খুব ভালো। ওপারে গিয়ে সুন্দর করে ঠাকুরের সাথে কীর্তনে যোগ দিয়েছে, অনেকদিন ধরে মিশছে, সবাই বিশ্বাস করে ফেলেছে, কেউ আর কিছু ইয়া করে না, না আমাদেরই লোক, আমাদের লোক। হঠাৎ একদিন দেখি কি ব্যাপার, ঠাকুর সব সময় দেখছেন ঠাকুর নাই, কোথায়? তখন তো ঠাকুর বাড়ির যে গল্প বাবা দিলেন, যে পদ্মা ঠাকুর চলে যাওয়ার পরপরই পদ্মা আসতে সরতে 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 বহুদূরে চলে গেছে, পদ্মা নেই। কিন্তু তখন পদ্মা কিন্তু একদম ঠাকুর বাড়ির গায়ে, ঠাকুর বাড়ির গায়ে ওই দেখবেন পদ্মার বিভিন্ন স্নানের ছবি আছে। যে মন্দির এখন আছে এটা পুরো পদ্মা নদীর মধ্যের মন্দির, মানে এটা পুরো নদী ছিল। চর জাগার পরে ওখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, যারা গিয়েছেন ওই পুলিশ ফাঁড়ির ওখানে একটা ঘাটের অংশ এখনো আছে, ওই ছিল পদ্মার ঘাট, যেখানে ঠাকুর নিজে সবাইকে নিয়ে স্নান করতেন। তাই ওই ঘাটের ওই পদ্মায় যখন হঠাৎ করে কীর্তন করতে করতে কি ব্যাপার, ঠাকুর নেই, ঠাকুর কই গেল, ঠাকুর কই গেল, হঠাৎ থেকে যে নৌকায় ওই ভক্তগুলো ঠাকুরকে নিয়ে রওনা দিয়েছে। তখন তার এরকম আধুনিক এত স্পিড বোট এত কিছু না, হ্যাঁ নৌকা নিয়ে যেই এরা সাথে সাথে অনেকগুলো নৌকা জোরে জোরে বেয়ে বেয়ে সাথে ধরে ফেলছে। কি ব্যাপার, হ্যাঁ তোমরা কারা, কি হ্যাঁ তোমরা কোথায় নিয়েছো ঠাকুরকে? তখন ধরে নিয়ে আসে, ধরে আসার পর পরে তখন স্বীকার করছে তা আমরা আসলে জগৎবন্ধু প্রভু শিষ্য, আমাদের প্রভু তো চলে গিয়েছেন, যাওয়ার সময় বলে গিয়েছেন যে আমি আর আমার কীর্তনের শক্তি আর নেই, আমার এই কীর্তনের নবশক্তি নিয়ে কীর্তনের রাজা যিনি তিনি চলে আসছেন, তোমরা যদি চাও তার সাথে গিয়ে কীর্তন করো। তাই আমরা কীর্তনের রাজাকে নিয়ে যেতে এসেছি, আমাদের তীর্থ শূন্য হয়ে গেছে, আমাদের ওই তীর্থে তিনি নাই, আমাদের খুব কষ্ট। বলছে না আতো হবে না, তোমাদের যদি কীর্তন করতে ইচ্ছেই হয় তোমরা ঠাকুরের সাথে এখানে কীর্তন করো, তোমরা এখান থেকে চলে যেতে পারবে না। তারা সবাই ঠাকুরের মন্ত্রে দীক্ষা নিয়ে রাধা নাম নিয়ে ঠাকুরের কীর্তনে যোগ দিলেন। একই সময়ে আর একজন সাধু, সাধু নিগমানন্দ সরস্বতী, এরাও জয়গুরু মঠ, সারস্বত মঠ বলে, এরাও জয়গুরু বলে দেখা হলো। এখন এই সারস্বত মঠের যিনি প্রধান নিগমানন্দ সরস্বতী, উনি বলছেন দেখো জগতে অনেক কিছু হতে পারে, আমরা যারা আমরা কিছুটা হলেও গুরুগিরি করতে পারি, কিন্তু আমরা পুরুষোত্তম বা প্রেরিত পুরুষ বা অবতার নই। স্বীকার করছেন যে আমরা একটা মত প্রতিষ্ঠা করতে পারি, কিন্তু আমরা কেউ অবতার পুরুষ বা প্রেরিত পুরুষ নয়। একদিন নিগমানন্দ সরস্বতীর কাছে প্রশ্ন করা হয়েছিল, মানে নিগমানন্দ সরস্বতী, জগৎবন্ধু সুন্দর আর ঠাকুর অনুকূল চন্দ্র তিনজনই সমসাময়িক, একই সময়, তিনজনের খুব বেশি বড় পার্থক্য নাই, মানে 10-20 বছরের ডিফারেন্স একজনের সাথে একজনের বয়সে। তা নিগমানন্দ সরস্বতী জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা তিনজন তো একই সময়ে, একই সময়ে তো তিনজন অবতার পুরুষ হয় না, তাহলে আপনাদের মধ্যে কে অবতার পুরুষ আর বাকিরা কারা? তা উনি উত্তর দিলেন যে দেখো, আমি বা প্রভু জগৎবন্ধু সুন্দর, আমরা যে অবতার না এটা আমি বুঝি, আমি আমারটাও বুঝি ওনারটাও বুঝি, কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্র যে কি ইয়ে আমার মাথার মধ্যে আসে না। আমি বুঝতে চেষ্টা করি ওনাকে, আমি বুঝতে পারি না, কিন্তু উনি অন্য কিছু হবে, আমাদের মতো সাধক পুরুষ নয়। এই যে প্রত্যেক বৈষ্ণব তত্ত্বের মধ্যে বইগুলো পড়তে হবে। আবার ওই মহেন্দ্রপালজি যখন জগৎবন্ধু সুন্দর মারা গেলেন, তখন ঠাকুরের কাছে এসে অনেকদিন সঙ্গ করেছেন। মহেন্দ্রপালজির ওখানে আগে রাতে বই পাওয়া যায়, ওই বইয়ে দেখুন ওনার ইয়ার মধ্যে উনি ঠাকুরের সাথে কথোপকথন আছে, সেখানে সুন্দর করে ঠাকুর বোঝাচ্ছেন, দেখো তুমি প্রভুর কাছ থেকে যা পেয়েছো ওইটা নিয়ে ওরকম।